বাজারের থেকে কচু এনেছিলাম, সে কচু দিয়া মাথার টুক দিয়ে তরকারি করেছিলাম আর নিচের টুক পড়েছিল, এটুক মানুষে ফেলেই দেয়, সেটুক না ফেলে দিয়া এই যে দেখো যে কিভাবে এই কচুটা খাওয়া যায়। আমি উনানের মধ্যে এখন পোড়া দিচ্ছি, উনানে রান্না করেছি, সেই উনানেই এই কচুটা পোড়া দিচ্ছি। দেখো এই আগুনের মধ্যে আমি এই কচুটা দিয়ে দিলাম, আগুন দিয়ে ঢাকি দিলাম। যাদের বাড়িতে মাটির উনান নাই তারা কি করবা, এই কচুটা ছুলে কুকারে ভালো করে ধুয়ে নেবা, কচুটা ছুলে ওই কুকারে সিটি মারবা। কুকারে দিয়ে দুটো সিটি মারলেই হবে। দুটো সিটি মেরে আমি কিভাবে এই পোড়া কচুটা বাটবো সেইভাবে তোমরাও ওই সিটি মারা কচুটা বাটে নেবে। এই কচুটা আমি সকালে পোড়া দিয়ে রাখছি, এখন কচুটা উঠবো, দেখি হয়েছে কিনা। হ্যাঁ, কচুটা পোড়া হয়ে গেছে। পোড়া দেখ কচু আমি এই যে ছুলিয়ে দিয়ে নেব। হ্যাঁ, আমার কচু পোড়া কচুটা আমি ভালো করে ধুয়ে নিলাম।
তো তরমুজটা আমরা কাটা ঠিক হয়।
এই শস্য বাটবো আগে। কচু বাটায় আমার লাগবে শস্য। শস্য বাটায় লবণ দিলাম, হলুদ দিলাম, ও এর সাথে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি।
জব্বর গরম হয় সাইলেন্সার। কি করে পড়লো?
কাঁচা লঙ্কা বাটতেছি সর্ষের সাথে।
করে পড়লো এই দিক দিয়ে পড়লো, ঠিক আছে, রাস্তার সামনে থেকে।
দুই পদের মিশানো শস্যই আমি বাটিয়ে নিলাম, সাদা শস্য, কালো শস্য। কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে বাটলি রং ভালো হয়। দেখো কেমন হয়েছে রংটা। এই শসুয়া কাঁচা লঙ্কা ভালো করে মিহি করে বাটতে হবে, তবেই স্বাদ ভালো হবে। আমার শস্যটা সুন্দর করে বাটা হয়ে গেছে। এসে পোড়া কচুটা আমি দিয়ে দিলাম। দেখতে থাকো কিভাবে করি, তোমরাও এইভাবে করবা। এই কচু সর্ষে আমি সুন্দর করে বাটিয়ে মাখাই নিচ্ছি। বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। দেখো একটু সরষের তেল দিয়ে দিলাম। বাটাটা খাতে মজাই লাগবে।